আমার জীবনের প্রতিটি অধ্যায় শুধু হেরে যাওয়ার গল্প। দিন তো কেটে যাচ্ছে, হয়তো দীর্ঘ নিঃশ্বাস ফেলে, না হয় ঘুমিয়ে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sumi's daily লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আমাদের বিয়ে 7 বছর চলছে। এর আগেও না আমরা দুজন দুজনকেই চিনতাম। আমরা দুজন একসাথে 3 বছর সম্পর্ক করেছিলাম। 3 বছর সম্পর্ক করার পর না আমরা বিয়ে করেছি। আমার স্বামী না দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল এবং খুবই স্মার্ট ছিল। আমার স্বামী না আমাকে খুবই ভালোবাসতো। আমিও না দেখতে ততটা খারাপ ছিলাম না, মোটামুটি ভালোই ছিলাম। আর আমার শ্বশুরবাড়িতে আমার কোনো কিছুরই অভাব ছিল না, বা স্বামীর সংসারে আমার কোনো কিছুরই অভাব ছিল না কখনো। শুধুমাত্র একটার অভাবই ছিল, সেটা হচ্ছে একটা সন্তানের অভাব। যার সন্তান নেই সেই জানে যে সন্তানহারা মায়েদের কী পরিমাণ কষ্ট বা কী পরিমাণ কষ্ট ভোগ করতে হয়। ঠিক সেম না আমিও এমন একজন মানুষ। এত ভালোবাসা, এত কিছু থাকার পরও না আমি আমার স্বামীর সাথে সংসারটা ভালোভাবে করতেই পারলাম না। আসলে এখানে আমার স্বামী না তেমন কোনো দোষ ছিল না। পরিবারের চাপের কারণে আমার স্বামী দ্বিতীয় বিয়ে করতে বাধ্য হয়।
একদিন রাত
আমার স্বামী অফিস থেকে বাসায় আসলো। আসার সাথে সাথেই না আমার শাশুড়ির মোবাইল থেকে একটা কল আসলো। আমার স্বামী কলটা রিসিভ করে তার মনটা খারাপ হয়ে গেল। আমি তাকে জিজ্ঞাসা করলাম কি হয়েছে। সে আমাকে বলল, মা খুবই অসুস্থ, মাকে দেখতে যেতে হবে। এ বলে আমার স্বামী রেডি হচ্ছিল। তখন আমিও বললাম আমি তোমার সাথে যাব। তো আমার স্বামী বলল তাহলে চলো যাই। ওইখানে গিয়ে দেখলাম আমার শাশুড়ি না যতটা অসুস্থতা বলেছিল ঠিক ততটা অসুস্থ না। আমার শাশুড়ি শুয়ে আছে, তার পাশে তার ছেলে, তার ছেলের বাকি বউয়েরা, তার মেয়েরা, তার মেয়ের জামাই, সবাই একসাথে বসে আছে। এর মাঝে আমি আপনাদেরকে একটা কথা শেয়ার করি। আমার না মেরুদণ্ডেতে খুব সমস্যা ছিল। আমি মেরুদণ্ডের কারণে সংসারে তেমন কোনো কাজও করতে পারতাম না। মাঝে মাঝে এমন হতো যে আমি সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারতাম না। আমার স্বামী যতটুকু টাইম পাইতো সে না আমাকে খুব সাহায্য করতো। এ নিয়ে তার কোনো অভিযোগ কখনো ছিল না। সে না খুবই সৎ এবং একজন ভালো মানুষ ছিল। আমার স্বামী যখন আমার শাশুড়িকে দেখতে যায় তখন না আমার শাশুড়ি আমার স্বামীকে দেখে কান্নায় ভেঙে পড়ে। আর আমার স্বামী আমার শাশুড়ি কান্না দেখে ওখানে একটা আবেগে হয়ে যায়। তখন আমার স্বামী আমার শাশুড়িকে জিজ্ঞাসা করে, মা তুমি কেন কাঁদছো, তোমার কি কষ্ট আমাকে বলো। আমার শাশুড়ি তখন আমার স্বামীকে বললে, বাবা আমি কি কখনো নায়নাত করে মুখ দেখবো না? আমার স্বামী তখন আমার শাশুড়িকে বলে, মা তুমি এসব কি বলছো, আল্লাহ চাইলে নিশ্চয়ই দেখবা মা। আর তাছাড়া আমরা তো অসুখী নাই মা, আমরা দুজনে খুবই ভালো আছি, আমরা সুখী আছি। সন্তান দিলেই কি সুখী হবে এমন কোনো কথা নেই। সুখ যদি কপালে না থাকে আমরা কখনোই সুখী হতে পারবো না। আমার স্বামী আমার শাশুড়িকে বলল, মা তুমি কখনো অসন্তুষ্ট হয়েও না, আমরা খুব ভালো আছি মা। আমার স্বামীর কথা শুনে আমার শাশুড়ি বলে উঠল, দিলে তো আল্লাহ কবেই দিত, এই বউ দিয়ে কখনো মা হওয়া সম্ভব না, এই বউ কখনো মা হতে পারবে না। আমি তোকে আরেকটা বিয়ে দেব। আমি একটা মেয়ে পছন্দ করে রেখেছি, আমি যে মেয়েকে পছন্দ করেছি তো ওই মেয়েকে বিয়ে করতে হবে। মুহূর্তের মধ্যেই না আকাশটা মনে হয় আমার উপর ভেঙে পড়লো, পায়ের নিচে মাটিটা না সরে গেল। আমি এক মিনিটের জন্য মনে হয়েছে যে পৃথিবীটা আমার জন্য থমকে গিয়েছে। আমার স্বামী না সাথে সাথে আমাকে নিয়ে ওইখান থেকে বেরিয়ে আসে। আমার স্বামী যখন চলে আসছিল তখন আমার শাশুড়ি বলছিল, একটা কথা শুনে রাখ বাবা, আজ থেকে আমি এই ঘরে কোনো কিছু খাবো না, এক গ্লাস পানিও খাবো না যতদিন না তুই বিয়ে করতে রাজি হস। এ বলে আমি আমার বাসায় চলে আসলাম। বাসায় আসার পর না আমি অনেক কান্না করলাম। আমার স্বামী আমাকে অনেক বুঝিয়েছে, বলে আমরা তো সুখে আছি, আমরা তো ভালো আছি, মানুষ যাই বলুক না কা, এসব নিয়ে তুমি কখনো মন খারাপ করো না, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। আমার জীবনের গল্পটুকু না হয় আপনাদের আরও একদিন শোনাবো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।